দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই ষাটটা নিয়ে আসলাম, দুটা দিলাম, পাঁচটা আছে।
দুটা দিলেন, পাঁচটা আছে, পাঁচটা আছে আমরা দেখছিলাম। আচ্ছা গরুগুলো একটু দেখান তো। এই যে একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
হ্যাঁ একটা বকনা বাচ্চা, শাহীওয়াল।
বকনা শাহীওয়াল বকনা। আর এটা শাহীওয়াল বকনা,
এটাও শাহীওয়াল, এটা এটাও শাহীওয়াল,
এটা শাহীওয়াল বকনা বাচ্চা।
এটাও শাহীওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা এটাও শাহীওয়াল বকনা বাচ্চা, শাহীওয়াল নাম্বারিং বাচ্চা, শাহীওয়াল বকনা।
নাম্বারিং বাচ্চা এগুলা দেখেন, এটাও আছে।
এটাও এটাও কি বকনা? বকনা বাচ্চা বেশ। এটা কি ষাঁড়? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এখানে। আচ্ছা এগুলো কত করে চাচ্ছেন এভারেজে?
এগুলা অ্যাভারেজ পড়বে মনে করো ষাঁড় সহকারে আপনার একুশ হাজার টাকা পড়বে,
হ্যাঁ একুশ হাজার। আচ্ছা একুশ হাজার। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ নাম্বার যোগাযোগ।
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে, ওকে। কটা ভাই? এটা কত? এটা বিক্রি বারোই। আর এটা কত? সাড়ে ষোলো একবারে। আর এটা কত? পনেরো। বকনা বাচ্চা, এটা পনেরো একবারে। বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো।
কটা কিনতে পারে?
এটা কত করে ভাই পিস?
ষোলো হাজার করে।
ষোলো হাজার করে পার পিস। বেচা কিনা কত একবারে? একবারে কত ভাই?
ও ভাই তেরো হাজার তো আছে।
তেরো হাজার। আচ্ছা তেরো হাজার, তেরো হাজার হলে বিক্রি হবে।
সর ভাই সর, ভালো করে ভিডিও করো ভাই।
বকনা বাচ্চা। এটা কত? এটা কত? চাওয়া পঁচিশ, বেচা কত? হ্যাঁ তেইশ। কত পর্যন্ত বলে কাস্টমার? একুশ, সাড়ে একুশ পর্যন্ত বলে। এ জোড়া কত বয়? জোড়া কত
পঁয়তাল্লিশ কথা
বিক্রি? একবারে কত?
তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
তেতাল্লিশ হলে দেওয়া যাবে, তেতাল্লিশ হলে দেওয়া যাবে জোড়াটা। বেশ সুন্দর বাচ্চা। আরে এগুলো কত পার পিস ভাই?
এটা বাইশ হলে দেওয়া যাবে, এটা একুশ হলে দেওয়া যাবে,
এটা একুশ। আচ্ছা এটা একুশ, এটা এটা কত?
ওটা বাইশ, তেইশ।
এটা মাঝেরটা একবার তেইশ। এ আছে নাভি আছে ভাই, শাহীওয়াল ভাই। আর এটা একবারে বাইশ হলে দেওয়া যাবে, বাইশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা।
ইয়ারা
এটা
হ্যাঁ ব্যয় তোমাক চাবা কোনো
সতেরো দাম, সতেরো দাম।
আমি তোমাক চাবা কোনো।
ষাড় বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। এটা নাভি আছে, নাভি সেই নাভি না, এক হাত নাভি। কও দাম কও,
কি ভাই কি পনেরো এই পাকে এই পাকে চা তো এই পাকে চা।
দাম কবে তুই এতদিন
ন হাজার দাম, ন হাজার। এই দা কইতে দাও
হিকমতি নেই,
কও যত হলে নিব কও।
ওই সাহস করে করছে।
আর এই বাচ্চাটা কত ভাই? কষিটা সাড়ে আঠারো। একবারে ফিনিশিংটা কও। ষোলো হাজার, ষোলো হাজার।
নিয়ে না ফেসবুকে ছাড়ে দাও।
এটা কত? পিচ্চুটা কত ভাই চাচা?
এটা বিশ হাজার বা
বেচা কিনা একবারে কত? পনেরো পর্যন্ত। কত কয় কাস্টমার? কাস্টমার কত কয়? চোদ্দ সাড়ে চোদ্দ কয়, চোদ্দ সাড়ে চোদ্দ কয়। বকনা না ষাড়?
ষাট ষাট ষাড় বাচ্চা ষাড়।
ষাড় বাচ্চা।
ও ভাইয়া দেখছেন
তোমার ভাইয়া এখন কথা কব না, কত কও?
ছত্রিশ দাম দেন দাও, ছত্রিশ।
ছত্রিশ। আরে একবার বেচা কিনা চাও ভাই রে,
হ্যাঁ হলো নাই তো এগুলো তুলে নাও।
নাই আছে তো।
হ্যাঁ থাকলে এমনি দাম তুলে দিয়েছি,
একবার একবারে কত কও তো ভাই?
দু হাজার কম দেন।
দু হাজার কম।
ধাক্কা ধাক্কি আর মতো
ষাড় বাচ্চা কত পর্যন্ত কয় কাস্টমার?
তিরিশ ভাঙে তিরিশ।
তিরিশ ভাঙ্গে তিরিশ পর্যন্ত কয়। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা।
ফেসবুকে ছাড়ে দিত।
ফেসবুকে চলে যাবি নাও। এটা কত ভাই রে? এটা কত? কত ভাই এটা? হ্যাঁ বিক্রি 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 বিশের?
সাইবাল
আচ্ছা কত এটা কত?
তেইশ হাজার টাকা করছে, দাম করছে, আমি পঁচিশ চাচ্ছি।
হ্যাঁ আমি পঁচিশ চাচ্ছি, তেইশ হাজার করছে। আচ্ছা, কত হলে বেচা হন একবারে?
চব্বিশ পঁচিশই বেচা।
চব্বিশ পঁচিশ।
কত দাম?
ও ভাই, ওই যে ওইটা একটা ছবি নেবেন,
কোনটা কোনটা? এই সাংড়ার কোনটা কোনটা?
ভালো করে শোনেন তো কি খবর।
জোড়া কত ভাই?
ষাট চাওয়া যায়,
বিক্রি
ছাপ্পান্ন হলে যাবে।
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে, ছাপ্পান্ন হলে দেওয়া যাবে। এটা কান দিচ্ছে, কান দিচ্ছে। কত ভাই কত
ও ভাই চাচ্ছি তিরিশ হাজার, একবার আঠাশ দেন।
বেচা কত ভাই? একবারে আঠাশ। কত পর্যন্ত কয় ভাই কাস্টমার?
ভাই কাস্টমারের দাম করে চব্বিশ, তেইশ, চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ। আচ্ছা, সারাদিনে পান কটা খান তারা?
হ্যাঁ পাঁচ যায় আমার পঞ্চাশ ষাট।
কটা? পঞ্চাশ ষাটটা। দেখছিলাম এখানে বাচ্চা ছোট ছোট। কত নিবেন একবারে কও?
না বা
এটা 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 হ্যাঁ হ্যাঁ একবারে।
একবার কমো, একবার তো শোয় না কথা বা, একবার আড়াই দাম।
আচ্ছা কও তোরা কও। একবারে আঠাশ, কোনো অপশানই নাই আর। আচ্ছা, এক ছাব্বিশ ছাব্বিশ হবলাই ছাব্বিশ হলে হতেও। সেই বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এটা কত? হ্যাঁ একই দাম।
এটা এটা একই দাম। হ্যাঁ, এই কুকুরস
ছাব্বিশ দুগুনি কত আছে? বাউন্ন। বাউন্ন দিবেন কি বকনা? আড়িয়া দুটাই ষাঁড় বাচ্চা।
দুটাই ষাট।
কত কও?
আটত্রিশ,
একবারে একবারে কও। এক ছত্রিশ, ছত্রিশ, একবারে ছত্রিশ হাজার।
ছত্রিশ।